হচ্ছে দুই ঢোপও দেয়, কেউ তিন ঢোপও দেয়।
বীজ দয়ের তুলবো বুঝছি মেরে একটা বাজনা থাকে বাকি চুল ওরে লাগা দিব।
বেলাল ভাই, ওই মোড় কিন্তু তুলে লাগবে, তিন জমিতে আপনি হচ্ছে আপনি ওই মোড়ে যান।
আরো জন করছে রে, আর ওর ছবি তুলে ছেড়ে দেবো বুঝছো, তাহলে ভাইরাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এখানে কি দিচ্ছেন?
এটা হচ্ছে সরিষার জমিতে বিষ স্প্রে হচ্ছে ভাই।
তাই?
জি।
আচ্ছা, আপনার এটা কোন সময় দেওয়া লাগে এই বিষটা?
এটা হচ্ছে গাছ মনে করেন যে সরিষা বুনার এই 20-22 দিন।
20-22 দিন পরে?
হ্যাঁ, 20 দিনে, 20-22 দিনের মাথা, অর্থাৎ 20-22 দিন পর গাছ যে সময়।
আচ্ছা, আপনি একটু শস্য সংক্রান্ত বিষয় মানে শুরু থেকে একটু বলেন, কখন কি দেওয়া লাগবে, আর আপনারা মানে কয় ঢোক করে বিষ স্প্রে করতেছেন এক বিঘা জমিতে?
আপনার হচ্ছে কেউ হচ্ছে দুই ঢোপও দেয়, কেউ তিন ঢোপও দেয়, মানে যার যার যেরকম পরিস্থিতি সেরকমভাবে স্প্রে মেশিন দিয়ে স্প্রে করে নেয়।
হ্যাঁ,
আমরা হচ্ছে ভাড়ায় ভাই, ভাড়ায় বীজ দেই, ঢোক প্রতি আমাদের তার টাকা।
আচ্ছা, আপনি হচ্ছে সরিষার যে সময় হচ্ছে বুনি, তার গাছ উঠার 15-20 দিন পরে একবার বিষ আসা যে জিঙ্ক আর হচ্ছে বায়োগিন এইসব মানে আরও সব হাবি জাবি ওষুধ আছে, এইসব দিয়া মানে প্রথম ডোজ।
হুম।
দ্বিতীয়ত যে সময় হচ্ছে ফুলের কলি আসবে, আপনি হচ্ছে ফুল অর্থাৎ ফুল যে সময় আসবি সেই সময় কেউ দেয় কেউ দেয় না। আর তৃতীয়বার হচ্ছে ফুল আসা যখন হচ্ছে আপনার ঝরে পড়ে দেবি, শুধু কোনটা থাকবি যখন ফল আসবি সেই সময় হচ্ছেন গা আপনার দল লাগবি, তাহলে শেষ। সেই সময় দল লাগবি হচ্ছে আপনার লেদা পোকার যখন সোরাগুলো স্যাদ না করে, স্প্রে মেশিন স্যাদ না করে, এটুকু দিলে পরে মনে করেন যে তার 15-20 দিন পরেই শস্য উঠে যায়। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সরিষার জমিতে বিষ দিবেন
আমাদের সাথে যোগাযোগ করেন।
তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গিয়ে সুন্দরভাবে বিষ স্প্রে করে দিব। যে কয় ঢোল হয় কোনো সমস্যা নাই, খালি আমাদের জানাবেন।
ঢোপ ঢোপ কমেন্টে জানাবেন। কমেন্টে বন্ধ কর।
আমি ইয়ে করছি, খুলছি আর খুলছি।
তুই কেবল গেলে ভাত খাওয়া চাষা হয়েছে, সব আলাপই করি, আলাপ যেটাই করি বাড়ি বুঝেন পাস হয় না।